আসসালামু আলাইকুম। খুবই চিপেস্ট প্রাইসে নিয়ে আসলাম আপনাদের জন্য চায়না কালেকশন এবং এক্সপোর্টের রেড টেপের কালেকশন। সো আশা করছি ভিডিওটি মোটামুটি ছোট আকারেই করেছি আপনাদের জন্য, যাতে আপনাদেরকে ভালোভাবে প্রোডাক্টের ডিটেলস বোঝাতে পারি এবং এ টু জেড কীভাবে অর্ডার করবেন বুঝিয়ে দিতে পারি। চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত এই চায়না প্রোডাক্টটার সাইজ হয়ে থাকবে। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ পর্যন্ত আপনারা সাইজটা পাবেন। মোটামুটি লাইট ওয়েটের ভিতরে পাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা। খুবই সুন্দর নিউ স্টক হয়েছে দুই হাজার পঁচিশ মডেলে। সো রেড টেপের দুই হাজার চব্বিশের লাস্টের দিক দিয়ে প্রায় পঁচিশই বলা হয় নিউ কিছু কালেকশন এসেছিল, তার মধ্যে থেকে আমাদের কাছে বর্তমানেও স্টক রয়েছে অল্প কিছু পেয়ার, যা আমরা রিস্টক করেছি। সো এটা সাইজ পেয়ে থাকবেন আপনারা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ, এই তিনটা সাইজ আপনারা পেয়ে থাকবেন। একদম পানির দামে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা পাবেন হোম ডেলিভারি। সো আমাদের কাছে রেড টেপের আরও অনেকগুলো মডেল আছে। তো আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে আপনাদেরকে ভালো করে প্রোডাক্টের প্রাইস এবং এ টু জেড ডিটেলস বোঝাতে পারি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। রেড টেপের এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, খুচরা পাইকারি দোনোটাই। জাস্ট আপনাদের নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব, কোনো অ্যাডভান্স ছাড়া। আপনারা হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে এরপর যে আমাদেরকে বিল পেমেন্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার লোফার। একটা স্নেকার্স আছে খুবই সুন্দর, সেটা দেখায় আপনাদেরকে। রেড টেপের ক্যাজুয়াল শুজটা, এটা রানিং অথবা জিমের জন্য কিন্তু খুবই বেস্ট। আমাদের কাছে রেড টেপের আরও অনেক মডেল ছিল যা আমরা আপনাদের সময় মতো ভিডিও দিতে পারিনি, বাট স্টিল now এখনও আপনারা আমাদের থেকে পেয়ে থাকবেন। আপনারা অনেকেই চাহিদা সম্পন্ন ভিডিও চেয়েছিলেন অথবা প্রোডাক্ট চেয়েছিলেন, বাট কোনোটাই আপনাদেরকে তেমন একটা দিতে পারিনি। এখন ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো প্রোডাক্টই আপনাদের হাতের কাছে পৌঁছে দিব। হোলসেল রিটেল দুটি পেয়ে পেয়ে থাকবেন। এটা সাইজ পেয়ে থাকবেন আপনারা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুচল্লিশ। এটা চল্লিশটা স্টক শেষ হয়ে গেছে। আর তাছাড়া কিছু ফিলা কালেকশন দেখায় আপনাদেরকে রেড টেপ বাদে। তো ফিলার মধ্যে একদম লাইট ওয়েটের যে কালেকশনগুলো, তার মধ্যে থেকে একটি আমাদের কাছে স্টক রয়েছে। সাইজ পেয়ে থাকবেন আপনারা চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সব এক্সপোর্টের প্রোডাক্ট আমাদের কাছে খুবই চিপেস্ট প্রাইসে আপনারা স্টক করতে পারবেন। সো ইনসোলটা কিন্তু খুবই সফট হবে, একদম সফট ইনসোল। সো আমাদের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখিয়েছি। আমাদের কাছে প্রায় তিনশো প্লাস আইটেমের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আমাদের হেডউড, একদম লাইট ওয়েট, মানে আমার দেখা জুতোর বিজনেসের ভিতরে সবচেয়ে লাইট ওয়েট হচ্ছে হেডউডের এই প্রোডাক্টটা, একদম হালকা। সাইজ পেয়ে থাকবেন এটার তেতাল্লিশ, চুচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং দামও সবচেয়ে কম।
আবার কিছু লোফার কালেকশন দেখাই, লেদারের কিছু লোফার। এই লোফারগুলো কিন্তু আপনারা বাজারে মানে বিভিন্ন মার্কেট থেকে কিনতে গেলে অনায়াসে পনেরোশো থেকে দুই হাজার টাকা অথবা হাজার টাকা মিনিমাম রাখা হবে। আমরা এর থেকেও কমে আপনাদেরকে দিয়ে থাকবো। এটা হচ্ছে শুজটা, শু। সো এটাও সাইজ পেয়ে থাকবেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, এই কটা সাইজ আমাদের কাছে স্টক পাবেন। এগুলোর প্রাইস একদম কম, ধরতে গেলে পানির দামে আপনাদেরকে আমরা দিচ্ছি এগুলো। আরও আমাদের কাছে অনেকগুলো কালেকশন, ইনশাল্লাহ আমরা সামনে আরও ভিডিও নিয়ে আসবো, যেখান থেকে আপনাদের মনের মতো আরও বিভিন্ন ধরনের কালেকশন স্টক হবে। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজকে অল্প কটা প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ নেক্সটে নেক্সট ভিডিওতে আরও কয়েকটা প্রোডাক্ট দেখাবো, যেগুলো আরও বেস্ট কোয়ালিটির মাল থাকবে আমাদের কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।